জোয়ান ভোয়ান বিয়া কোনো ফালো ভি ঠি কে লাল্লা হে হ্যাঁ রে জোয়ান বোরা বিয়া কোনো পাগলো ফিরি ফায়ার অল্লাহি এই এলাকার মানুষ হনা, শান্তি হ রে গেলে ফাই চাদর পাড়ার মানুষ হনা, শান্তি হ ডে গেলে ফাই ফোলামায়া বিয়া কোনো ফাগলো চকা কেলা হে হ্যাঁ রে জোয়ান বোরা বিয়া কোনো ফালো চক এখন তো চকা কালা তো একদম সহজ আগে যখন কাগজ ছিল তখন একটু কঠিন ছিল মারামারি হতো এই তুই আমারটা কেন এরকম হতো এখন তো এখন তো মানে ভুল খেলোয়ার এখন নাই মানে ধরা খাইলেও একই না খাইলেও একই মোবাইলের সকল চলে জন্য তো আমরা যাচ্ছি শান্তি হরে যাই পাইতা শান্তির যদি টেবলে দেখতো ব্যাগুনে হাইতাম শান্তি হরে যাই পাইতা শান্তির যদি পরিত্য ব্য হাইতা ওরে শান্তির আড়ত মানুষ মরের শান্তির আড়ত মানুষ মরের সোনা অশান্তির জ্বালা ফুলা মায়া ব্যাগুন ফাগল সকা কেলা জুয়ান বোরা ব্যাগুন ফাগল সকা কেলা সদগর পাড়ার মানুষ হন শান্তি গেলে পায় এই এলাকার মানুষ হন শান্তি হেলে পায় মানুষ হন শান্তি গেলে পায় ফুলা ব্যাগুন ফাগল সকা কেলা হরে জুবান বোরা ব্যাগুন ফাগল সকা কেলা আগে মা হালা বেড়াই তো যাইত নামাজর জায়গা হরে ফুসার গড়িত আগে বাপ সাসা বেড়াই তো যাইত নামাজর জায়গা হরে ফুসার গড়িত এখন বেড়াইতে গেলে এখন বেড়াইতে গেলে সর্বপ্রথম সেটা না তো একজন না বেটে কেন সাজ দিবলে

আর এখন যাই মতো ও তো অত সাথে আমি চার্জার আছে টিনোমেটিক খেলাই ইন খেলা তো ও এই সক খেলার লাই আচ্ছা আমরা আরেকটা চল যাচ্ছি এই আমি এখন যে গানটা বলবো এই গানটা কিন্তু একটা ছোট একটা ছেলেও জানে মেয়েও জানে হ্যাঁ আচ্ছা এন হনু ফোয়া নাই এন হনু ফোয়া নাই দিয়ে নজানে এনে কেউ গান গায় গাইম না ডাইরেক্ট গান গাইম দিবা হ্যালো কে ঠিক আছে হ্যাঁ তুই যদুর দশম দিনে না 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 ম্যাডাম তোমার গায়র ফিকার এত সুন্দর জিকসা এইকালেগে তোয়ারে আদর আচ্ছা হুজুর এ গান গানওয়া এবার বুজা দিতে কইলে গান ম্যাডাম তোমার গায়র ফিকার এত সুন্দর আচ্ছা ম্যাডাম আর হন বানাইয়ে আল্লাহ মাথা পরি মহন বানাইয়ে আল্লাহ আবার হতে জিকসা এইকালেগে তোয়ারে আদর তুই তুই কে সরকা আদর লাইব হ্যাঁ যেহেতু মেয়ে ফুল জিনিস মাহেন্দ্র কে সালে তো তা লাভি কেন সাইস ইকা সনাম কবি রা গুনা কবি রা ঠিক না বেটি একজন ঠিক না বেটি তো এর জন্য এতার লাই মানে মাই ভাইন্দ্র কে সজন সাইস বান কেলা ফুল জিনিস আল্লাহ ওন্দর ফুল দিবা বানাই সুন্দর বানাই তো এন্ডি গান জে গায়ে তেও কবি রা গুনা ও জিতা তো গান গান কে হোয়া পড়ে এন্ডি গান লাগাবেন এন্ডি কে গান গন্নান কবি রা গুনা যে ম্যাডাম ওরে বানাইই বের প্রশংসা যা রাইং গরি গরি

ধনি গৌরি বিরা গুনে বোরে গুণর শোকরি রাজা নাই বলে আল্লাহ আকবর আল্লাহ তোমার সৃষ্টি জগৎ হত যে সুন্দর সাইরোমি কবি সাইরে কে মোর সাদর আল্লাহ তোমার সৃষ্টি জগৎ হত যে সুন্দর সাইরমি কবি সের কে মোর সাদর